কৃষ্ণনগরে যেমন বুড়িমা জাগ্রত, নৈহাটিতে বড়মা, ঠিক তেমনি বাদকুল্লার পাটুলিতে পূজিত হওয়া বুড়িমা কালী ততটাই বিখ্যাত। চলুন আজকের ভিডিওতে দেখে নেব অঞ্জনা নদীর তীরে প্রতিষ্ঠিত ১৭ হাত কালী মায়ের পুজোর ইতিহাস। বাদকুল্লার পাটুলির এই ১৭ হাত বুড়িমার পুজো প্রথম অনুষ্ঠিত হয় ১৯৫৪ সালে। তারপর থেকে প্রতি বছর রটন্তী চতুর্দশীর পর মাঘী অমাবস্যায় পূজিত হয় এই পুজো। বছরে একবারই মায়ের পুজো হয়। এই পুজো প্রথম শুরু হয় পূর্ব বাংলা তথা বর্তমান বাংলাদেশের কুষ্টিয়া জেলার অন্তর্গত জানিপুর ও ইসলামপুর গ্রামের মধ্যে বয়ে চলা গঙ্গা ও পদ্মার শাখা নদী গড়াই নদীর ধারে জানিপুর গ্রামে। কিন্তু সেখানে বুড়িমা কালী ছিল ১৪ হাত লম্বা। মনে মনে নিশ্চয়ই এটাই ভাবছেন, ১৪ হাত কালী ১৭ হাত কী করে হলো? এর মধ্যেও লুকিয়ে আছে এক ইতিহাস। চলুন সেই ইতিহাসও জেনে নিই। ১৯৪৭-এর দেশভাগের সময় ওপার বাংলার বহু হিন্দু ও তাদের পরিবার চলে আসে এপার বাংলায়। তেমনই ভূপেন শাস্ত্রীর পরিবারও ওপার বাংলা থেকে চলে আসে এপার বাংলায় এবং বসতি গড়ে পাটুলি গ্রামে। এরপর এক রাতে বাদকুল্লার পাটুলি গ্রামের ভুবেন শাস্ত্রী স্বপ্নাদেশ পান, মাকে যেন তিনি এই গ্রামে প্রতিষ্ঠা করেন। স্বপ্নে তিনি এটাও আদেশ পান, মায়ের দৈর্ঘ্য হবে ১৭ হাত লম্বা, অর্থাৎ মাকে যেন ১৭ হাত প্রতিমা তৈরি করে পুজো করা হয়। সময়টা ছিল তখন ১৯৫৪ সাল। স্বপ্নাদেশ পেয়ে তিনি প্রতিবেশী শিক্ষক নবনীকান্ত ঘোষের সাথে পরামর্শ করেন। পরামর্শ করে এটাই ঠিক করেন, এবছর মাঘ মাসের অমাবস্যাতেই দেবী মায়ের মূর্তি প্রতিষ্ঠা হবে এবং সেই মতো ওই বছরই দেবী মায়ের ১৭ হাত কালী প্রতিমার প্রতিষ্ঠা করা হয় এবং পুজো শুরু হয়। পরবর্তীতে ভূপেন শাস্ত্রী মারা যাওয়ার পর এই পুজো পরিচালনা করার পুরো দায়িত্ব নেন নবনীকান্ত ঘোষ। কিন্তু ২০১৬ সালে ২২শে এপ্রিল তিনি মারা গেলে এই পুজোর দায়িত্ব নেয় তারই ছেলে পার্থ ঘোষ।
ভূপেন্দ্রনাথ শাস্ত্রী পুজো করে গিয়েছেন আমৃত্যু, কিন্তু তিনি মারা যাবার পর তার বংশধরেরা এখন নিয়ম মেনে পুজো করে থাকেন। বর্তমানে ১৭ হাত লম্বা বুড়িমা পূজিত হন ঈশ্বর ভূপেন্দ্রনাথ শাস্ত্রীর ছেলে শ্যামল চক্রবর্তীর হাতে। এই পুজোতে বহু দূর দূরান্ত থেকে বহু মানুষ আসে মনস্কামনা পূরণের জন্য এবং মানত করে যান। সব জায়গাতে পশু বলি নিষিদ্ধ থাকলেও এখানে কিন্তু এখনও পাঠা বলির প্রথা চালু রয়েছে। সেই সাথে অনেক ভক্ত মায়ের উদ্দেশ্যে পায়রা উৎসর্গ করে থাকেন পুজোর দিন। প্রতি বছর ৩০ থেকে ৪০টি মানসিক পাঠা বলি হয়ে থাকে এখানে। পুজোর দিন থেকে শুরু করে সরস্বতী পুজো পর্যন্ত এখানে সুবিশাল মেলা বসে। আগামী ২৫শে মাঘ মাঘী অমাবস্যাতে মায়ের পুজো হবে। ১৭ হাত বুড়িমা কালী মূর্তির কাজ কিন্তু এখন পুরোপুরি চলছে, যা তোমরা সকলে স্বচক্ষে দেখতে পাচ্ছ। এবার আসো জেনে নিই কীভাবে মায়ের পুজো দেখতে তোমরা এখানে আসবে। কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগরের আগের স্টপেজ বাদকুল্লাতে নেমে সেখান থেকে বাদকুল্লার পাশেই অটো স্ট্যান্ড পেয়ে যাবে। অটো স্ট্যান্ড থেকে অটো ধরে বলবে ১৭ হাত কালী পুজোর দেখতে যাব। তো সে কথা বললে তোমাদেরকে পাটুলিতে ১৭ হাত মন্দিরে এখানে এনে নামিয়ে দেবে। ভাড়া নেবে ১০ টাকা। তো বন্ধুরা, তোমরা যারা ১৭ হাত কালী মায়ের দর্শন পেতে চাও বা মায়ের পুজো দেখতে চাও, তারা অবশ্যই আগামী ২৫শে মাঘ অমাবস্যার দিনে মায়ের পুজো হবে, সেদিন উপস্থিত হবে। এছাড়াও মায়ের পুজো উপলক্ষে যে মেলা হয় সেই মেলাতেও কিন্তু তোমরা অংশগ্রহণ করতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। জয় বুড়িমা।